সত্যের সিঁড়ি বেয়ে হেঁটে যে কবিতা সমাজের সকল দুর্নীতি, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী শব্দের উচ্চারণ করে, সে কবিতা সমাজের কবিতা, সময়ের দাবি রাখে সেই কবিতা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রক্তাম্বরধারিণী_মা। রক্তাম্বর পরমা এবার, জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনানো ঝন। সিঁথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলো কেশে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন। অসুর নাশিতে হোক বিষ্ণু চক্র মাতোর হেম কাঁকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল, দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতরী। জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরি। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। পিয়াও এবার অশিব গরল, নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী, অশিব নাশিনী চণ্ডী রূপ। দেখাও মা ওই কল্যাণকরী, আনিতে পারে কি বিনাশ স্তূপ। শ্বেত শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বরধারিণী_মা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা, সৃষ্টির নবপূর্ণিমা।